আপনারা সবাই জানেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি তার সরকারের পতনের শেষ মুহূর্তে, অর্থাৎ তিনি যখন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাচ্ছেন এবং চলে যেতে বাধ্য হচ্ছেন, তাকে চলে যেতেই হবে, যখন পত্রপত্রিকার রিপোর্টে এসছে যে তখন যারা একেবারে টপ লেভেলে ছিলেন আইন শৃঙ্খলা বাহিনী সহ মূলত তারা যারা কাজ করছিলেন এবং ভারতের সঙ্গে যেই যোগাযোগ ছিল সেখান থেকে বারবারই বলা হচ্ছিল তার সময় শেষ, তাকে যেতেই হবে, আর না হলে তার জীবন একেবারেই সাংঘাতিক রকম ঝুঁকিপূর্ণ। বলাই হচ্ছে যে তার আশেপাশে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা বলছেন যে এটা ট্যাকেল দেওয়া কোনোভাবেই সম্ভব না। লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে তাকে তার দিকেই টার্গেট করে আসছে এবং এটা পরে প্রমাণ হয়েছে গণভবনে যে তছনছ যেভাবে হয়েছে, ইতিহাসের সবচেয়ে যদি বলি যে একেবারে এরকম তছনছ বাংলাদেশে এর আগে হয়েছে কিনা, সেই তছনছের মুহূর্তে শেখ হাসিনা শেষ একটাই সুযোগ চেয়েছিলেন। এটাও আপনারা জানেন যে শেখ হাসিনার জন্য দুপুরে রান্না খাবার ছিল, তিনি খেয়ে যেতেও চাননি, তিনি শুধু বলেছেন তিনি জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা দিয়ে যেতে চান। রেকর্ডেড একটা বক্তৃতা দেওয়ার জন্যে তিনি তার পাশে তখনকার যারা পাওয়ারের কেন্দ্রবিন্দু তখন যারা ছিলেন সেনাবাহিনী কর্মকর্তা সহ অন্য যারাই ছিলেন প্রত্যেকেই তিনি এই ইচ্ছার কথা জানিয়েছিলেন। তাকে বলা হয়েছিল সম্ভব না, সময় একেবারেই শেষ, হাতে যতটুকু সময় আছে সেই সময়ের মধ্যে তিনি যদি গণভবন ছেড়ে বা দেশ ছেড়ে না যান তাহলে পরিস্থিতি কী হতে পারে সেটা তাকে বোঝাতে অনেক সময় লেগেছিল। এবং তার নিজের তার নিজের বোন শেখ রেহানা ফাইনালি তার ছেলের সঙ্গে আমেরিকায় কথা বলে তিনি যেতে নারাজ ছিলেন, তাকে তারা বুঝিয়ে অন্তত যেভাবে হোক পাঠাতে পেরেছিলেন। তবে তার ওই বক্তৃতাটা তার ভেতরে একটা আকাঙ্ক্ষা নিশ্চয়ই রয়ে গেছে। আমরা এর আগের দিনের কন্টেন্টে আপনাদেরকে জানিয়েছি শেখ হাসিনা দুই দুটি সমাবেশে বক্তৃতা দিবেন, বেসিক্যালি দুই দুটি নয় তিন তিনটি সমাবেশে ভার্চুয়ালি বক্তৃতা দিবেন। সেই তিনটির দুটি আমরা জানিয়েছি, একটি দক্ষিণ আফ্রিকা আর একটি জার্মানি এবং দক্ষিণ কোরিয়াতেও তিনি বক্তৃতা দিবেন উনিশ জানুয়ারি দুপুর দুইটায়, যেটা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে বলা হচ্ছে এবং ইমেল করা হয়েছে গণমাধ্যমে এবং ক্যাম্পেইন করা হচ্ছে গত কিছুদিন। বলা হচ্ছে যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখছেন এবং ওই ভার্চুয়াল যে বক্তৃতাগুলো দিবেন সেগুলোর দিকে তাদের নেতাকর্মী সহ সবাইকে চোখ রাখতে বলা হচ্ছে। একই সঙ্গে বলা হচ্ছে যে দেশবাসীও যেন সেদিকে তার বক্তৃতাগুলো শোনেন। আমরা জানতে চাই শেখ হাসিনা পাঁচ আগস্টে কি বলতে চেয়েছিলেন, তিনি তার পদত্যাগ নিয়ে কি বলেন। যেটা বলা হয়েছে যে তিনি পদত্যাগ করেছেন, করে গেছেন, কিন্তু পরবর্তীতে এই নিয়ে নানান রকম আলোচনা সমালোচনা তৈরি হয়। তার পদত্যাগপত্রটি কোথায় এই প্রশ্ন উঠলে পরেও নানান রকম ব্যাখ্যা দেওয়া হয়। এখন পর্যন্ত সেই পদত্যাগপত্রটি কোথাও দেখা গেছে কিনা, আর শেখ হাসিনা এখন তার পদত্যাগের বিষয়ে কি বলেন, কি বক্তব্য রাখেন, এটা নিশ্চয়ই তার নেতাকর্মীরাও জানতে চায় এবং সাধারণ মানুষের মধ্যেও একটা আগ্রহের বিষয় থাকবে যে শেখ হাসিনা যেহেতু তার ইচ্ছার বাইরে ভারতে গিয়েছেন, তাহলে পদত্যাগের বিষয়ে তার মুখ থেকে কি আসে। পাশাপাশি ওই সময়ের আগে পরে আদ্যপান্ত নিয়ে শেখ হাসিনা কিছু বলেন কিনা, নাম্বার ওয়ান।
নাম্বার টু হচ্ছে তিনি যে তার নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনাটি নিয়ে অনেকে গবেষণা করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকও কি বলেছেন আমরা আগের দিনই বলেছি, সংক্ষেপে বলি। তার দুইটি চ্যালেঞ্জ বলা হচ্ছে, একটা হচ্ছে তার বিরোধী অংশ বাংলাদেশে, বাস্তবতা হচ্ছে তিনি তার নেতাকর্মীরা মাঠে নামতে পারছে না, পারবে কিনা তার নিশ্চয়তা নাই এই মুহূর্তে। আরেকটা হচ্ছে জনগণের মধ্যে যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দায়িত্বশীল নেতাকর্মীদের নিয়ে, সেই জিনিসটায় আওয়ামী লীগ জনগণের সামনে কিভাবে মুখ তুলে দাঁড়াবে, এই বিষয়গুলোকে সামনে রেখে শেখ হাসিনা তার নেতাকর্মীদের কী ধরনের দিক নির্দেশনা দিবেন। পাশাপাশি তার দলের কিছু দায়িত্বশীল নেতাকর্মী আত্মগোপনে থেকে যা বলছেন যে শেখ হাসিনা নিজে ফিরে আসবেন, আওয়ামী লীগ কর্মসূচিতে যাবে, আওয়ামী লীগ আবার একেবারে রেগুলার রাজনীতি যেরকম হয় সেটা করবে, সেই বিষয়ে বাস্তবিক অর্থে শেখ হাসিনা কী ধরনের কর্মসূচির কথা বলেন বা সেই কর্মসূচি কি ভার্চুয়ালি, সেই কর্মসূচি কি ফিল্ডে? ভার্চুয়ালি হলে ঠিক আছে, ভার্চুয়ালি কোথা থেকে কীভাবে হচ্ছে বোঝা যাবে না, কিন্তু ফিল্ডে হওয়ার বাস্তবতাটা বাংলাদেশে কতটা টাফ শেখ হাসিনাও নিশ্চয়ই সেটা জানেন। যোগ হবে আরও একটা বিষয়, ইন্টারন্যাশনাল পলিটিক্স। কখনো কখনো বলা হচ্ছে আমেরিকা ইন্ডিয়া তারা একই সঙ্গে একই সুতোয় কাজ করছে, ইন্ডিয়া এই সরকারের সঙ্গে কমফোর্টেবল না, ইন্ডিয়ার সেনাপ্রধান বলছেন নির্বাচিত সরকার আসার না পর্যন্ত সেই দেশের সঙ্গে রিলেশন পুরোপুরি স্থির হবে না। আমেরিকা বলছে বাংলাদেশের দ্রুত সম্ভব নির্বাচন চায়, তারা নির্বাচন দেখতে চায় গণতন্ত্রের জন্যে। এই প্রেক্ষাপটে ইন্টারন্যাশনালি আওয়ামী লীগের যে পিরিয়ড ছিল সেই সময়টাকে ধামাচাপা বলি, আর সেই সময়টাকে পেছনে ফেলে আওয়ামী লীগকে কোনো একটা আন্তর্জাতিক মহল কীভাবে গ্রহণ করছে সেটাও নিশ্চয়ই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, purnia।